মিস না কেন? নাম নাম।
না ভাই, আমার গাড়িটা নিয়ে ভাই, আমার বউ পারবে না।
ওরে আল্লাহ গো, আমি আর কি পারবো?
আজকে তো আসলাম রোডে, বড় ব্যাগের কথা দেওয়া রয়েছে, যে কোনোভাবে ভ্যান একটা নিতেই হবে। গাড়ি তো আসবে, গাড়ি না আসে উপায় নেই, এটা তো মেন রোড, যশোরের রোড, এটা গাড়ি না আসে পারে না, কি সম্ভব না। একটু জিরিয়ে নি, আবার এই কলও আসেনি, পানি খেয়ে নিবানি দরকার। সন্ধ্যে হয়ে গেল, পাঁচটার বেশি বাজে, কি হবেন তা কবে কিটা দেই বসতি লাগে কি দেখি হয় দেখা যাক। আর কালকে দিন পর আমার বড় কিস্তি, আমার এই কিস্তি তিন হাজার টাকায়, তিন হাজার টাকা কিস্তি তো আমার ম্যানেজ করতেই হবে। আর আমি একা একা বুঝলি, এ বাগাকে শুনতেছে, যদি গাড়িওয়ালাটা আসতো তার সাথে না দুটো কথা কথা খরচ করতে পারত, আইসে যাবে না। তার একটু আইসে দেখি গাড়ি আসে কিনা।
ওর বিসমিল্লাহ কয়ে বাড়িতে বেরোইলাম খুব ভোরবেলায়। আজকের ভাড়াটা খুব ভালো হয়েছে। কার মুখ দিয়ে যে বিয়ানে উঠিলাম, বউ কইলো ওরা বাজার করে নিয়ে আসতি, বাজার করে নিয়ে আসলি নিয়ে এক জায়গায় বসে ওটা খাওয়া দাওয়া করবো। যদি বাজার করে নিয়ে যায় তাহলে কিন্তু ভালো মন্দ রান্না হলে দুজন এক জায়গায় বসে খাওয়া দাওয়া করবো। বউ খুব যত্ন করবে না, খুশিয়ে খুব যত্ন করবে না। করে বাদাম খেয়ে নিয়ে যেতে কইলো, আর ডিরাইভার নাকি তাই নিয়ে আসি কয়েছে। এখন চেষ্টা করবা না যত তাড়াতাড়ি যাওয়ার জন্যে। কথা ছিল যদি একটা সুমো দেই, বউ তো আমার খুব শখের বউ। ওরে সন্ধ্যে লেগে গেল, এখানে একটা সামনে একটা প্যাসেঞ্জারকে উঠবো না উঠবো না, না চেষ্টা করবো মানে থিয়ে চলে যাবা না।
এ ভাই দাঁড়া, ভাই দাঁড়া দাঁড়া, আমার একটু বিপদেতে রক্ষা কর ভাই, আমি খুব বিপদে আছি ভাই। আমার ওই জলের সার একটু পৌঁছায় দে না ভাই, আমার লোকজন বসে রয়েছে, ওখানে সকাল সকাল না গেলি আমার পরে আবার পিসার হবে না ভাই।
না ভাই আমি পারবো না, তুই আর মাফ কর। এই এখানে সন্ধ্যা হয়ে গেছে, আমি যাতে পারবো না ভাড়া নিয়ে, আমার সকাল সকাল বাড়ি যাওয়ার কথা, আমি আর যেতে পারবো না।
ভাই তোরে আমি নিয়ে যাবো ভাড়া করে, তোরে তো আমি পয়সা দেবো, টাকা দেবো, তুই কয় টাকা চাইস আমার?
ভাই তুই পয়সা যত দিস, আমি পয়সা দিয়ে মেলা কামাইছি ভাই। সকালবেলায় বউ দুয়া দিল, ভালো দুয়া।
ভাই শোন ভাই, পয়সা মেলা কামাতে কথা কইস নি, রাস্তাঘাট ভালো না, এখন তো হচ্ছে মস্তান গুরু ভাই সেগুলো টাকা তুলে।
ওরে যাইয়ে সস্তান খেয়ে আমার বউ কইয়াছে সকাল সকাল চলে আসছি, এখন প্রায় পাঁচটা ছাড়াই গেছে। আমি বাড়ি গিয়ে কি হবেন তা তুমি জানতে চাও
ও ভাই আমার বিপদ তো রক্ষা করতে হবে ভাই, না করলে উপায় নেই ভাই।
ভাই? ভাই না ভাই, না ভাই, তুই তুই ঝামেলা করিস না ভাই, আমার না ভাই, তোর আল্লাহকে টাকা টুকির দরকার না, আমার টাকা ইনকাম হয়ে গেছে, বহুত হয়ে গেছে।
গাড়ি পর বসলাম দেবে তুই তোর ভাই টাকা যত লাগে আমি দেবো।
আমি দুপুর ধরে আর কিছু খাইতে পারিনি। সেই সকালবেলা ভালো হয়েছি, বউ কয়েছে এটা ওটা খেয়ে নিয়ে যাচ্ছি, তার নিয়ে দিলে রানবে আনে, তার একদম বসে পড়ে খাবো, সে আমার যত্নের খাবে ভাই।
ওরে ভাই শোন ভাই, আমার এই বিপদ না ছাড়া তোর আমি ছাড়বার না ভাই, আমার নিয়ে যেতে হবে ভাই। তুই চল ভাই, গাড়ি চালা,
ভাই তুই উলিয়ে যা ভাই, আমার কাছে কথা শোন, আমার আমার যার কায়দা নেই ভাই, আমার সমস্যা
চল ভাই চল, বেশি দূরে না তো, বেশি দূরে না তো, ওই যে গিরাম, চল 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 চল, চালু কর চালু কর।
না। কি যন্ত্রণা বললাম, তারা বাড়ি একটু কথা কয়ে দেয় তাহলে কি কয়,
আমার বাড়ি কি কথা, বাড়ি কথা হলে সন্ধ্যের পরে তো যেতে দেবেন না, তুই যা।
কদিনে কি যন্ত্রণা বললাম।
চালা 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 ভাই, তাড়াতাড়ি চালা
আল্লাহ পরের উপকার করতে যে কি হবে কপাল আজকে, এমনি সন্ধ্যে লেগে গেছে, কোহান কি হবে না, কিটা কি করতে হবে না।
চালা ভাই, চালা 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 চালা, ব্যস্ত চালা।
না
চালা চালা
আল্লাহ তুমি মাওলা, তুমি সবকিছু। এটা বেকায়দা লোক, এ কি করবে নে?
চালা। এই চলে যা, এই চলে যা, তুই তো চালানোর বেশি ভাব ভালো বুঝছে না, তুই কোনে মাইরে শীত করে ফেলা দি।
আমি বহুদিনকার ড্রাইভার, কি কইস কি?
হুম, তো কিসি দেওয়া। হ্যালো ভাই, গাড়ি পাইছি ভাই, কোনো টেনশন করার দরকার নেই, গাড়িটা ভালো আছে, ভালো চালু গাড়ি।
এ কোনে ফোন দিচ্ছি রে ভাই? এই আমি তো সন্ধ্যার সময় আসতে চাইলাম না, শুধু তো বিপদের জন্য আইছি না, আসতাম না। তুই কি আমার বিপদে ফেলার জন্য লাগিয়েছিস না কি? দেখি কাকের কাছে ফোন দিছি রে। তুই তো বহুত বেকার লোক রে, তুই আমার তো বিপদে ফেলাবি মনে হচ্ছে। তোর উপকার করতে এসে কি আমি নিজেই বিপদে ফেলে? তুই কোনো কিছু একটা খান বাদানের জন্য লাগিয়ে রয়েছিস।
না না না, তুই জানিস না আমার ব্যাপারে, তাড়াতাড়ি এদিকে আসো, মাল নিয়ে আসি, বুঝ করে নাও।
অনেক রকম ফোন দিচ্ছি তুই ভাই। ভাই
এই দাঁড়া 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 দাঁড়া, গাড়িতে নাম।
এই দাঁড়া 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 দাঁড়া, গাড়িতে নাম,
হ্যাঁ ভাই, কি জন্য গাড়ি তুলতে করছেন?
এই থু,
গাড়ি থো এই জায়গায়, গাড়ি থো,
গাড়ি কি আপনাদের?
এই
গাড়ি তো আমার,
ভাই গাড়িটা
নাম, গাড়িতে নাম,
কি
গাড়িতে নাম,
গাড়িটা
জন্য গাড়ি তুলতে করছেন?
নাম, ব্যস্ত নাম।
ভালো আছে ভাই, গাড়িটা ভালো আছে, গাড়িটা নিতেই হবে ভাই।
বহুত কষ্ট করে আমার বউ বাবার বাড়িতে গাড়ি নিয়ে আসি, আপনি গাড়ি তুলতে করছেন কোন কারণে?
নামলি না গাড়িতে নাম, গাড়িতে নাম।
কথা কানে যাচ্ছে না তোর, ব্যস্ত নাম গাড়িতে।
কোনো গাড়ি তুলবো না আমি।
গাড়ির কালারটাও খুব সুন্দর দেখা যাচ্ছে, গাড়ির রংটাও খুব ভালো।
মুকুল ভাই
এই নাম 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 নাম।
আমার গাড়িটা নিয়েন না ভাই, ভাই আমার ভাই আমার বউ নিয়ে আমার বাড়িতে ভাই, ভাই আমার গাড়িটা নিয়েন না ভাই, ভাই আমার বউ বাবার বাড়িতে নিয়ে এলো, ভাই গেলে মারবে না ভাই, ভাই আমার মারবে না ভাই, আমার মারবে ভাই, ভাই আমার গাড়িটা নিয়ে না ভাই, গাড়িটা নিয়ে
এবার
চুপ করে বসে থাক, একদম চুপ করে কথা কবি না তুই, খবরদার কোনো কথা কবি না।
ভাই, গাড়িটা নিয়ে না ভাই, ভাই গাড়িটা নিয়ে না ভাই,
এই দিন
গাড়িতে ও
ভাই
দিন পরে আমরা পাইছি, বহুত দিন পরে আমরা অপেক্ষা করে পাইছি।
দৌড়, ওর মোটা আমার দৌড়ে, ও মোটা আমার দৌড়ে আসছে, গাড়ি গাড়ি গাড়ি।
ভাই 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 আমার গাড়িটা নিয়ে না ভাই, ভাই আমার গাড়িটা নিয়ে না ভাই, আমার গাড়িটা নিয়ে না ভাই, আমার বউ মারবে না, নিয়ে না ভাই, আমার গাড়িটা নিয়ে না ভাই, আমার বউ মারবে না। আল্লাহ গো, আমি আর কি আরবো, আমার গাড়ি নিয়ে চলে গেল। আমার মা বাপ রয়েছে বলছে, আমার বউ বাবার বাড়িতে নিয়ে আসে গাড়িটা, আমার এই ইনকাম এই গাড়ির পরে সবকিছু। এবার আমি কি কমানে বাড়িতে, আমার বউ গাড়ি কি কমানে? একটা ভাই যে আমার গাড়িটা নিয়ে চলে গেল, আল্লাহ আমার গাড়িটা নিয়ে চলে গেল। আমি এখন সংসার চালাবো কেন? বাড়ি গেলে বউ মারবে না আমার এই গাড়ির জন্য।